তুই কি আমার সাথে আমার সাথে যে তোকে হয় বরিশাল যেতে হবে।
কেন? না না, আমি যাইতে পারবো না।
তুই না করিস নে, আমি যে বড় বিপদে পড়েছি।
আরে বলছি তো আমি আমি পারবো না।
আচ্ছা, তুই কিসের জন্য পারবি না?
বলবো?
হ্যাঁ বল।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো আমি এক বেলা দাও ভাই আমার কাছে হইলে বিয়া গুনুর সুখের সীমানা।
আরে ও বসির বসির রে বসির রে, তোর কি লজ্জা শরম নাই? বরিশালের জেলে আছে তোর দুলা ভাই।
আরে ও গুনাই গুনাইলো গুনাইলো আমি এক বেলা দাও ভাই আমার কাছে হইলে বিয়া গুনু সুখের সীমানা।
আরে ও বসির বসির রে বসির রে, এ কি বলিলি আহামারে যে কোহর বিবি তোর কি লজ্জা শরম নাই।
আরে গুনাই গুনাইলো গুনাইলো তুই তো পরের দি, তোরে আমি করব বিয়া তাতে লতা সরব কি।
আরে ও বসির বসির রে বসির রে, তোর কি লজ্জা শরম নাই? বরিশালের জেলে আছে বসির তোর দুলা ভাই।
ওই বুবু, এ তুই আগে বলবি না আমাকে?
বসির রে, আর আমাদের দেরি করা যাবে না, তুই তুই আমাকে তাড়াতাড়ি নিয়ে চল।
ঠিক আছে বুবু, আমি তোমায় নিয়ে যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি চল।
গঙ্গা হে তরঙ্গ দেহ তরঙ্গ দেও খেলে বুবু জান, গঙ্গায় তরঙ্গ দেও খেলে। বুবু, ওই বুবু, অরান খাইছি আমি, অরান খাইছি। এটা কোন জায়গায় ছিল বুবু?
আমরা মনে হয় বসির, আমরা মনে হয় বরিশাল এসে পড়েছি। বসির, এই বসির, ভুল বলেছি, আমরা ঝালকাঠি এসেছি।
জাল কাটিয়া সারা নৌকা দিলাম সাইরা রে, জাল কাটিয়া সারা নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তরঙ্গ দেহ খেলে, গঙ্গায় তরঙ্গ দেহ খেলে রে বুবু জান, গঙ্গায় তরঙ্গ দেহ খেলে। ওই বুবু, আর কত দূর?
হয় বসির, আমরা দাঁড়া দাঁড়া, আমি একটু ভালো করে দেখে নেই কোথায় এসেছি। এই বসির, বসির রে, আমরা না ভাঙ্গার মোড় এসেছি।
বাঙ্গারে বরে আইসারে নৌকা দিলাম সাইরা রে, বাঙ্গারে বরে আইসারে নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তরঙ্গ দেহ খেলে, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে রে বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে। ওই বুবু,
বল।
আর কত দূর রে বুবু? আমার যে ক্ষুধা লাগছে, আমি আর পারবো না।
বসির, আর একটু এগিয়ে যা, হয়তো দেখ, ওই তো, ওই তো বসির, ওই তো বরিশাল দেখা যাচ্ছে। ওখানে গিয়ে আমি তোকে পেট ভরে খেতে দেব।
গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে রে বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে। বরিশালে আইসা রে নৌকা দিলাম ছাইরা রে, বরিশালে আইসা রে নৌকা দিলাম ছাইরা রে, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে রে বুবু জান, গঙ্গায় তরঙ্গ ঢেউ খেলে। বাবু
কি হয়েছে বসির?
এ তো বরিশাল আইসা বসি, তাড়াতাড়ি চলো,
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি যাবো। উকিল ক্যামেরা চালাইতাছে।